আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। এখন সুন্দর একটা বিচ্ছেদ গান গাইবে আলতাফ। চলো বন্ধুরা, তাহলে গানটা শুনে আসি কি গান গায় আলতাফ। বিচ্ছেদ গান, খুবই সুন্দর একটা গান, খুবই চমৎকার একটা গান গাইবে। সবাই শুনতে থাকো আর সুন্দর একটা কমেন্ট করো গানটা কেমন হয়েছে। আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও।
এটা হলো।
সাদ্দাম তাল দিয়ে আরো ভালো হবে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আমার কাছে আছে। ওই যে ওই দেখাই, আচ্ছা দেখাই। এই নাও, এই নাও।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা। নিজের হাতে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের মাথায় নিজে আমি কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ভাত খাবো বাবা, ভাত খাবো।
নিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। নিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ দিয়া নাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ দিয়া নাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বাহা পেলাম দূরেই দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বাহা পেলাম দূর থেকেই দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগলে সালাম, তোমারে খুঁজিয়া বেড়াই পাগলে সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আলতাফের বিচ্ছেদ গানটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।